খেলোয়াড় এখানে আমাদের বাংলাদেশ টিমের জাতীয় দলের খেলোয়াড় রয়েছে, এখানে আমাদের এক্স ন্যাশনাল প্লেয়াররা রয়েছে। সকলের সমন্বয়ে রাজশাহী বিভাগ থেকে লাল দল এবং সবুজ দল দুটি দল গঠন করে আমরা আজকের এই ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করতে যাচ্ছি।
নন্দীগ্রাম। আমাদের মাঝে রয়েছেন জনাব মীর শাহ আলম, সাবেক উপজেলা চেয়ারম্যান শেরগঞ্জ বগুড়া এবং সদস্য সচিব সদস্য টুর্নামেন্ট কমিটি। কিক অফের মাধ্যমে প্রথমার্ধের খেলা মাঠে গড়েছে। চোখ রাখবেন চোখ রাখবেন খেলার মাঠে। সম্মানিত সুধী মণ্ডলী,
সাবেক উপদেষ্টা এবং বিসিবি গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ছিলেন এবং দেশের স্বনামধন্য যে ক্রিকেট ক্লাব অলিম্পিয়া চেস সেটার তিনি প্রেসিডেন্ট ছিলেন। প্রয়াত আরাফাত রহমান কোকোর স্মৃতির উদ্দেশ্যে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে আয়োজক কমিটি, সেটিরই একটা অনবদ্য আয়োজন। এবং আজকের এই আয়োজনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটি, রাজশাহী বিভাগ, বগুড়া জেলা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এবং আজকের এই আয়োজনের মধ্যমণি তথা প্রধান অতিথি, যাকে কেন্দ্র করে আবর্তিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, এককালের মাঠ কাঁপানো খ্যাতিমান তারকা ফুটবলার, ঢাকার ফুটবলে দুজন ডাবল হ্যাটট্রিক ম্যান আছেন, বর্তমান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিন এবং অপরজন জনাব মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বীর বিক্রম, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান এবং টুর্নামেন্ট কমিটির প্রধান পৃষ্ঠপোষক। এবং হাফিজ ভাইয়ের আরো একটা ক্রেডিট আছে, বাংলাদেশের অর্থাৎ দেশের ঘরোয়া ফুটবলে দুজন ডাবল হ্যাটট্রিক ম্যান আছেন, একজন কাজী সালাউদ্দিন, দ্বিতীয়জন মেজর হাফিজ উদ্দিন বীর বিক্রম। এবং কাকতালীয় হলেও সত্য, দুজনেই কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। একজন করছেন হাফিজ ভাই, এখন তিনি সাবেক। তবে এদেশের ফুটবলে হাফিজ ভাইয়ের যে অবদান সেটা সবসময় তার সাথে আমরা স্মরণ করি। এবং স্পেশাল গেস্ট হিসেবে যারা উপস্থিত আছেন তার মধ্যে অন্যতম যারা হাবিব উন নবী খান সোহেল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব এবং টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক উপস্থিত আছেন, জাতীয় দলের সাবেক তারকা গোলরক্ষক, সাবেক দেশের গোলরক্ষক, যার নেতৃত্বে দু হাজার দশ সালে সর্বশেষ এসএ গেমস ফুটবলে চ্যাম্পিয়ন হয় দেশের মাটিতে, কিংবদন্তি অধিনায়ক, যিনি একই সাথে ক্রীড়া সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি এবং টুর্নামেন্ট কমিটির সদস্য সচিব জনাব আমিনুল হক উপস্থিত আছেন, জনাব মোশাররফ হোসেন সাবেক মাননীয় সংসদ সদস্য এবং সদস্য টুর্নামেন্ট কমিটি, জনাব টুর্নামেন্ট কমিটির যিনি কোষাধ্যক্ষ, আরো অনেকে এখানে উপস্থিত আছেন। আমরা খেলায় চলে যেতে চাই, বলবো এক সময় বাংলাদেশ জাতীয় দল এবং আবাহনীর হয়ে মাঠ মাতিয়েছেন বগুড়া ছেলে, এর মধ্যে নিজেদের মধ্যে দেওয়া নেওয়া। রাজশাহী লাল দল এবং সবুজ দল। একটা সময় বাংলাদেশ জাতীয় দলের দুটো দল ছিল, এখন একটা দল করলেই প্রায় ফুটবল ফেডারেশন। তখন লাল দল এবং সবুজ দল দুটো দলে আন্তর্জাতিক টুর্নামেন্ট আমরা দেখেছি প্রেসিডেন্ট গোল্ড কাপে, এবং সেটাকে যেন আবার নতুন করে অন্তত পুনর্জন্ম দিয়েছে অন্তত আয়োজক কমিটি এই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ আয়োজনের মধ্য দিয়ে। আর দেশের আটটি বিভাগের দশটি ভেন্যুতে প্রথমবারের মতো এই আয়োজন। এবং ফুটবল হচ্ছে গণমানুষের খেলা, ফুটবল বাঙালির প্রেরণা। সেখান থেকে বল পেলেন
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
এই মুহূর্তে তিনি রাইট উইংয়ে দিয়েছেন একজনকে, রাইট উইংয়ে ঢোকার চেষ্টা, সেখান থেকে একটু ব্যাক
খেলার ফলাফল এবং ফার্স্ট হাফের খেলা উপভোগ করছেন। খেলার ফলাফল যখন লাল দল শূন্য সবুজ দল শূন্য, মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি অত্যন্ত সুমিষ্টভাষী ধারাভাষ্যকর, ঢাকার মাঠে বিভিন্ন মাঠে কথা বলে থাকেন আমার শ্রদ্ধাভাজন কণ্ঠযোদ্ধা কুমার কল্যাণ দাদা আপনাকে।
বাম দিকে রাজশাহী সবুজের প্রিয়জন শেখ জামাল বাংলাদেশ হয়ে খেলেছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সবাইকে করোনেশন ইনস্টিটিউশন এন্ড কলেজ মাঠে স্বাগত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনবদ্য আয়োজন আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের শুভ উদ্বোধনটা মাত্র একটু আগে সূচিত হয়েছে এবং শুভ উদ্বোধনের পরে কিন্তু উদ্বোধনী ম্যাচ এখন চলছে এবং আমের রাজধানী যেটাকে বলা হয় রাজশাহী, এবং সেই রাজশাহী বিভাগের ঐতিহ্যবাহী একটি জেলা এবং সে যে জেলায় জন্মগ্রহণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই বগুড়াতে এই ধরনের একটা আয়োজনের সূচনাটা আজ থেকে, এবং যারা এই ধরনের আয়োজনটা করেছেন আমি স্পেশালি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।